আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিও দেখার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কি IELTS-এ স্কোর ফোর পয়েন্ট ফাইভ পাবেন, নাকি সেভেন পয়েন্ট ফাইভ পাবেন, নাকি সিক্স পয়েন্ট ফাইভ পাবেন। It's depend on you. আমি আপনাকে সুন্দর একটা রাস্তা ধরাই দিব, আপনাকে আমি একটা সুন্দর প্যাটার্নের মধ্য দিয়ে নিব। আপনি যদি এটা ফলো করতে পারেন, I believe that you will get seven point five or eight in IELTS speaking part. IELTS স্পিকিংটা হলো একটা মজার জিনিস, কারণ আমরা সিস্টেমের বাইরে চেষ্টা করি, অনেকে আমরা মেমোরাইজ করে কথা বলার জন্য চেষ্টা করি। Ultimately this is not a good way for getting good score in IELTS exam. IELTS speaking এক্সামে আমাদের যেটা করতে হবে, একদম ন্যাচারালি আপনি যতটুকু কথা বলতে পারেন ততটুকু বললেই চলবে। এছাড়াও সুন্দর একটা পদ্ধতি আমাদের আছে, এটা অ্যাপ্লাই করলে আশা করা যাচ্ছে একটা স্কোর জাম্প করবে আপনার। চলুন আমরা তাহলে শুরু করি সেই পদ্ধতিটি নিয়ে। আমি এখানে তিন ধরনের অ্যান্সার লিখেছি, একটা হলো ফোর পয়েন্ট ফাইভ আর একটা হলো সেভেন পয়েন্ট ফাইভ অথবা এইট পর্যন্ত পাওয়া যেতে পারে। আর কিভাবে পাবেন সেই পদ্ধতিটাও আমি আজকে আপনাদের সাথে ইনস অ্যান্ড আউট এক্সপ্লেইন করব। ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। অবশ্যই যারা শিক্ষার্থী বন্ধুরা আছো তোমরা খাতা কলম নিয়ে বসবে। ওকে, প্রথমত একটা common question, do you like music? এই প্রশ্নটার অ্যান্সার যারা আমরা ফোর অথবা ফোর পয়েন্ট ফাইভ পাওয়ার ডিজার্ভ করব তাদের অ্যান্সার হলো yes, yes I like music. এই অ্যান্সারটা যদি আপনি বলেন তাহলে ফোর অথবা ফোর পয়েন্ট ফাইভের উপর আপনি পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনি এক কথায় উত্তর দিয়ে দিয়েছেন। এখানে কোনো ইডিওমেটিক ল্যাঙ্গুয়েজ নেই, এখানে কোনো গ্রামারের জাম্বল গ্রামারের ব্যবহার নাই। That means অ্যান্সারটা খুবই সিম্পল। দ্বিতীয়ত, যারা সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত যাদের টার্গেট, তাদের জন্য যে অ্যান্সারটা হতে পারে সেটা হলো do you like music? Of course, I am big fan of listening to music. আমি লিসেনিং করতে খুবই পছন্দ করি অথবা খুবই প্রিয়। It refresh my body and soul. এটা আমার বডি এবং আত্মাকে শান্তি দেয়। Because they are adorable. I listen to different sort of music. I enjoy listening to classic, roll and rock and roll music. আমি রক এবং রোল মিউজিক শুনতে পছন্দ করি। এই অ্যান্সারটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার স্কোর আসবে সিক্স অথবা six point five. Ultimately our target is not six or six point five, আমাদের target minimum seven point five অথবা এইট স্ট্যান্ডার্ডের একটা অ্যান্সার আমাদের শিখে যেতে হবে। আর আমি এই ক্লাসের শেষে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই ফিলারগুলো ব্যবহার করে সেভেন থেকে এইট পর্যন্ত টার্গেটে যেতে পারেন। আচ্ছা, আমি এবার আলোচনা করব আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, যেটা আমাদের টার্গেট হলো সেভেন অথবা seven point five, it could be eight. Okay, first one, do you like music? আপনি কি মিউজিক শুনতে পছন্দ করেন? অ্যান্সারটা শুরু হবে Of course I am big fan of listening to music. That means প্রথমে আমরা একটা ফিলার ব্যবহার করে ফেললাম of course, and then it refresh my mind and soul. আমি কিন্তু আর একটা ফিলার এখানে ব্যবহার করে ফেললাম অ্যান্ড then. এরপরে আবার ব্যবহার করলাম, just a minute, because they are adorable. তৃতীয়ত মোর ওভার, that means আমি আরেকটা এক্সট্রা ইনফরমেশন এখানে অ্যাড করব, I listen to different sort of music. আমি বিভিন্ন ধরনের মিউজিক শুনি। এরপরে আমরা আরেকটা ফিলার ব্যবহার করব, সেটা হলো ফর এক্সাম্পল। That means প্রত্যেকটা অ্যান্সার শেষে ছোট্ট একটা আমরা এক্সাম্পল অ্যাড করতে পারি। For example, I enjoy listening to classic and roll and rock and roll music. আমি ক্লাসিক এবং রোল মিউজিক শুনতে পছন্দ করি। That means একটা অ্যান্সারের মধ্যে অলমোস্ট আমি কিন্তু চারটা ফিলার ব্যবহার করে ফেলেছি। প্রথমত আমরা ব্যবহার করেছি অফকোর্স, দ্বিতীয়তে অ্যান্ড then, তৃতীয়ত মোর ওভার, চতুর্থ ফর এক্সাম্পল। That means প্রত্যেকটা অ্যান্সারের সাথে আমাদের চারটা ফিলার ব্যবহার করা শিখতে হবে। এই ফিলারগুলো কি কি হতে পারে, কিভাবে ব্যবহার করা যেতে পারে, সেটা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। তো প্রথমত আপনাদেরকে আমি একটু প্যাটার্নটা ধরিয়ে দিব, কারণ আমি ইংরেজিটা এইভাবে শেখাতে চাই, আপনাকে একটা পদ্ধতি ধরিয়ে দিব, আপনি যেন সারা জীবন এই পদ্ধতি অ্যাপ্লাই করে ইংলিশে কথা বলতে পারেন অথবা you may get good score in I E L T S exam. আমি যদি এখানে বলি শর্ট অ্যান্সার স্ট্রাকচার, কি স্ট্রাকচারটা আমরা ব্যবহার করবো অ্যান্সারটা বলার জন্য? প্রথম সেন্টেন্সে আমাদের কি ব্যবহার করতে হবে, একটা লিঙ্কিং ওয়ার্ডস অথবা ফ্রেজ ব্যবহার করা যেতে পারে। লিঙ্কিং ওয়ার্ডস অথবা ফ্রেজ দিয়ে কিন্তু আপনার শুরু হবে। Do you like swimming? Well, I love swimming. তারপরে কিন্তু আরেকটা ফিলার ব্যবহার করতে হবে আমাদের। আমি ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আমরা একটা প্রথম সেন্টেন্সে আমরা একটা লিঙ্কিং ওয়ার্ডস অথবা ফ্রেজ ব্যবহার করব, যেখানে আমি ওয়েল ব্যবহার করেছি। অফকোর্সের জায়গায় কিন্তু আপনি চাইলে ওয়েলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা ডিরেক্ট অ্যান্সার দিয়ে দিব। That means প্রথম ফিলারের পরে ডিরেক্ট আমরা অ্যান্সারে চলে যাব। সেকেন্ড সেন্টেন্স আমরা শুরু করব একটা ফ্রেজ লিঙ্কিং ওয়ার্ডস যেটা আমরা ব্যবহার করব, এখানে আমি অ্যান্ড দিয়ে দিয়েছি। That means প্রথম সেন্টেন্সে একটা ফিলার থাকবে, দ্বিতীয় সেন্টেন্স যেটা আমরা এক্সট্রা ইনফরমেশন দেবো আর একটা লিঙ্কিং ওয়ার্ডস অথবা ফ্রেজ থাকবে, থার্ড সেন্টেন্সে গিয়ে আর একটা ফ্রেজ অথবা লিঙ্কিং ওয়ার্ডস থাকবে, যেখানে আমরা থার্ড সেন্টেন্সে ফার্দার মোর ব্যবহার করেছি। ফোর্থ সেন্টেন্সে এসে গিভিং এক্সাম্পলের জন্য আমরা phrase linking words what could be যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি লাইক ব্যবহার করেছি, আর এখানে আমি ফর এক্সাম্পল হতে পারে, ফর ইনস্ট্যান্স হতে পারে, এনিথিং আপনি ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন একটা অ্যান্সার কিভাবে দিতে হয়। চারটা ফিলার ব্যবহার করব, প্রথমে একটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ নাম্বারে আমরা যে কোনো একটা এক্সাম্পল দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর এইবার চলেন মজার ব্যাপারটা দেখাবো, চারটা ফিলার আপনি কেমনে কিভাবে কোথায় ব্যবহার করবেন। চলুন, আর এই যে যে অ্যান্সারটা আমার যে IELTS এর আমরা রেসিডেন্সিয়ালে যেটা পড়াই স্পিকিং অ্যান্ড লিসেনিং, এভাবে ধরে ধরে সমস্ত প্রশ্নের তিনটা করে উত্তর দেওয়া আছে। কারণ আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী পাই যার স্কোর দরকারি ফাইভ, তাকে আমি কখনো এই স্ট্যান্ডার্ডের অ্যান্সারটাকে আমি শিখাই না, কারণ তার টার্গেটই হলো ফাইভ পয়েন্ট ফাইভ পাওয়া, কারণ সে ইউকে ভিআই এর জন্য ইংল্যান্ডে যাবে। আবার কারো টার্গেট আছে তার দরকার হচ্ছে এইট, কারণ সে স্কলারশিপের জন্য ডেনমার্ক যাবে অথবা ইউএসএ যাবে, ওর দরকার কিন্তু এটা। আমরা কিন্তু ওই স্টাইলই পড়াই। আচ্ছা, এবার আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আলটিমেটলি আপনি এটা ব্যবহার করবেন। দ্বিতীয় স্লাইড চলে আসছে। দ্বিতীয় স্লাইডে আমাদের একদম প্রথম সেন্টেন্স থেকে শুরু করে প্রত্যেকটা সেন্টেন্স আপনি কিভাবে ব্যবহার করবেন সেই ব্যবহারটা এখানে ইনস অ্যান্ড আউট লেখা আছে। দেখেন, প্রথম সেন্টেন্স আপনি একটু ভালো করে এটা মুখস্থ করে নেবেন প্লিজ। আবারও বলি, যারা ইমিডিয়েটলি IELTS পরীক্ষা দিবেন তারা এই চার্টটা সুন্দর করে মেমোরাইজ করে ফেলবেন, কারণ এই ফিলারগুলো যদি আপনি ব্যবহার করেন বুকে হাত দিয়ে বলতে পারি আপনার স্কোর সেভেন পয়েন্ট ফাইভ অথবা এইট এসে জাম্প করবে। ওকে, প্রথম সেন্টেন্সে আমরা যেটা করব, প্রথমত আমি শুরু করতে পারি, প্রশ্ন করলো do you like swimming, do you like travelling, do you love to go out in restaurant, আপনি কি বাইরে রেস্টুরেন্টে যেতে পছন্দ করেন? যে কোনো ধরনের প্রশ্ন হতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা প্রথমত শুরু করব actually, surely, usually, specially, definitely, generally, absolutely, of course, certainly, obviously, well, খুবই কমন ওয়েল, তারপর হলো ইয়েস। That means আজকে থেকে কিন্তু আমাদের ব্যাপারটা ক্লিয়ার। এই ধরনের প্রশ্ন পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ফিলার দিয়ে আপনি ওকে প্রোটেক্ট করতে পারেন। Do you love to take coffee? I like to take coffee, হবে না। তাহলে প্রথমত আমাদের একটা কি দিতে হবে, ঢাল হিসেবে একটা ফিলার ব্যবহার করতে পারে। আমরা বলতে পারি ওয়েল I prefer coffee, অথবা আপনি বলতে পারেন absolutely I love to take coffee. That means আপনি যে কোনো একটা ফিলার দিয়ে আপনি এটাকে প্রোটেক্ট করবেন। দ্বিতীয় সেন্টেন্স বলেছিলাম অ্যাড ইনফরমেশনের জন্য আমরা যেটা বলতে পারি, আমরা ব্যবহার করতে পারি and also, and also, then, and then, after that, additionally খুব বেশি ব্যবহার করা হয় এটা, অ্যাট ফার্স্ট, ফার্স্টলি অথবা ফার্স্ট অফ অল। এই যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি দ্বিতীয় বাক্যটা শুরু করতে পারেন। আপনি যদি খাতা কলম নিয়ে বসেন আর যদি নোটগুলো করেন, একটা অ্যান্সারকে যদি আপনি দুই তিন ভাবে একটু চেষ্টা করেন, বিলিভ মি, কোনো একটা সময় এগুলো আর ফলোই করতে হবে না, আপনি অনেক ভালো বলতে পারবেন। আচ্ছা, থার্ড সেন্টেন্স যখন আপনি শুরু করবেন, এখানে কিন্তু আপনার আরও এক্সট্রা কিছু অ্যাডিশনাল ইনফরমেশন অ্যাড করতে হবে। এর জন্য আমরা ব্যবহার করতে পারি ফার্দার মোর, অনেক বেশি ব্যবহার হয়। In addition, moreover, I can add that, what's more, on top of that, সব থেকে বেশি important on top of that.
In particularly, particularly, to be more precise, খুব important, to be more precise, to be more exact, I can also add that, I could say that, I should say that, যে কোনোটা চাইলে আপনি কিন্তু শুরু করতে পারেন। ওকে, সর্বশেষ আমরা যখন কোনো এক্সাম্পল দিতে যাব, এক্সাম্পলের সময় শুধু ফর এক্সাম্পল বলবো বারবার না, আপনি যদি একটা কথা বারবার রিপিট করেন তাহলে কিন্তু আপনার আসলে মার্ক কমে যাবে, এটা ডিক্রিজ হয়ে যাবে, রিডান্ডেন্সি এরর কিন্তু করা যাবে না, কারণ IELTS এর যে এক্সামিনাররা দে আর সুপার মেডিটোরিয়াস, আপনাকে খুব ভালো করে ওরা জাজ করে ফেলতে পারবে আপনি একটা কথা বারবার রিপিট করছেন কিনা। ওকে, গিভিং এক্সাম্পলের জন্য সর্বশেষে আমরা ব্যবহার করতে পারি such as, like, for instance, for example, to make an example, to express, to illustrate, খুবই স্মার্ট একটা এক্সাম্পলের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, to paraphrase, to make an example অথবা অ্যাস, যে কোনোটা দিয়ে কিন্তু আপনি চাইলে শুরু করতে এক্সাম্পল শুরু করতে পারবেন। So that is the tricks how you will get eight or eight point five in I E L T S speaking part. আমরা আশা করি আপনারা সবাই এটা মুখস্থ করে ফেলবেন, মুখস্থ করে চেষ্টা করবেন সুন্দর অ্যান্সার দেওয়ার জন্য, কারণ আমরা স্পিকিং পড়াই যেভাবে, স্পিকিং আর I E L T S speaking is completely different thing. In I E L T S speaking they will get some idiomatic language, they will get extra information. আপনি যখন কোনো একটা অ্যান্সার দিবেন সেই অ্যান্সারটা কিন্তু এক্সামিনার খুব ভালো করে দেখবে এখানে এক্সট্রা ইনফরমেশন আছে কিনা, এখানে কোনো ইডিওমেটিক ল্যাঙ্গুয়েজ আছে কিনা, এখানে কি কোনো কমপ্লেক্স সেন্টেন্স আছে কিনা, এখানে কি আনকমন অথবা জাম্বল ভোকাব ব্যবহার করা আছে কিনা, এখানে ফ্রেজ অথবা ইডিওমেটিক ল্যাঙ্গুয়েজের ব্যবহার আছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু বেশি দেখবে। আপনি সেভেনের উপরে স্কোর পাইলেই কিন্তু আপনাকে এই ব্যাপারগুলো একটু ভালো করে জেনে রাখতে হবে। So thank you so much for watching the video. এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাদের পেজে একটু লাইক দিয়ে থাকবেন। আর আশা করি আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে any kind of module in I E L T S speaking test অথবা any module, just write our comment box. I'll try to make the video and I hope it will help you a lot for getting to discover an I E L T S exam. Thank you so much everyone. Have a good time. See you soon in the next class. Till then, take care. Allah Hafiz.